আমাদের যে বর্তমান প্রধান শিক্ষক উনি একটা সন্ত্রাসী কায়দায় এবং যেটাকে সন্ত্রাস বলা হয়, যে আতঙ্ক সৃষ্টি করে, ত্রাসের সৃষ্টি করে, ভয়ভীতি দেখিয়ে এইভাবে হলেও উনি প্রশাসন চালাইতো। আমার ফুফা মারা যায়, আমার ফুফা আমাকে দেখতে চাইছিল, আমার দুইটাই আপন ফুফু, বড় ফুফা যখন মারা যায় আমাকে সে একটু দেখতে চাইছিল, কিন্তু তখন আমি তাকে দেখতে যেতে পারি নাই। আমার সেই ফুফা যখন মারা যায় আমাকে দিয়ে জানাজার নামাজটা পড়ানোর কথা বলছিল, কিন্তু দুঃখের বিষয় হলো আমি ওনাকে ছুটি চাইলাম। তখন আমি হেড স্যারের রুমে গেলাম, যা ছুটি চাইলাম যে স্যার আমার ফুফা মারা গেছে, আমাকে একটু ছুটি দিতে হবে, এই কটা হলো জানাজা। তখন উনি আমাকে ছুটি দিলেন না যে না না এই সমস্ত কথা আমার কাছে বললেন না, কারণ ওই মৃত্যু টিত্য আপনার ফুফা মারা গেছে স্কুল থেকে যাবেন এগুলো আমার কাছে বলেন না, ওগুলো স্যার ওগুলো বলেন না, এভাবেই বলে। আপনি যদি আমাদের অন্যান্য শিক্ষকদের কাছে কথা শুনেন উনি এই ধাঁচেই বলে, ওগুলি বলেন না। আমি বললাম স্যার আমার ফুফা আপন ফুফা, আমি জানাজা দিব, যাবো একটু, আজকে তো তেমন ক্লাসও নাই। উনি আমাকে কোনোভাবেই দিলেন না, আমাকে সারা দিন সেদিন বসিয়ে রেখেছিলেন এই স্কুলে। আমি এই কথাটাও বলার সাহস পাইলাম না যে আমার মা মানে যে অবস্থা আজকে হয়তো মরে যাবে, এই যে আমাদের বাড়ি অথলি, কতটুকু সময় লাগবে, আমি এই কথাটুকু বলতে পারি না, আমি সাহসটা করি নাই যে ওনার কাছে এমনি যা বলবো যে আমার মায়ের এই এই পরিস্থিতি আমাকে একটু ছেড়ে দেন, এটা আমি পারি নাই। পরে মানে যখন স্কুল ছুটি হয়ে গেছে তারপরে আমার পর ওই ফোন দিছে যে তুই কোন জায়গায় রয়েছিস?
এক দফা এক দাবি, এক দফা এক দাবি।
আসসালামু আলাইকুম। আপনারা আমার কথা বলার সুযোগ করে দিয়েছেন সেজন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমি আমাদের হেডমাস্টার সময় হেডমাস্টার সম্পর্কে কথা বললে অনেক, আমি সারাদিনই বলতে পারবো বা আমাদের অনেক কথা আছে, কিন্তু আমি তার মধ্যে শুধুমাত্র আমার ব্যক্তিগত মানে আমার সাথে যা হয়েছে আমি তার অনেক হয়েছে, কিন্তু আমি দুই তিনটা কথা বলবো আর কি। তার মধ্যে এক নম্বর হলো আমার ফুফা মারা যায়, আমার ফুফা আমাকে দেখতে চাইছিল, আমার দুইটাই আপন ফুফু, বড় ফুফা যখন মারা যায় আমাকে সে একটু দেখতে চাইছিল, কিন্তু তখন আমি তাকে দেখতে যেতে পারি নাই। যদি বলেন কেন, কারণ হলো আমি ছুটি নিতে পারি নাই। ছুটি হলো আমাদের যে বর্তমান প্রধান শিক্ষক উনি একটা সন্ত্রাসী কায়দায় এবং যেটাকে সন্ত্রাস বলা হয়, যে আতঙ্ক সৃষ্টি করে, ত্রাসের সৃষ্টি করে, ভয় ভয়ভীতি দেখিয়ে এইভাবে হলেও উনি প্রশাসন চালাইতো। ওই ভয়ে ওনাকে বলতে পারি নাই। কিন্তু আমার সেই ফুফা যখন মারা যায় আমাকে দিয়ে জানাজার নামাজটা পড়ানোর কথা বলছিল, যেহেতু আমি মাদ্রাসা লাইনে পড়ালেখা করছি, আমি একজন আলেম, তো আমাকে দিয়ে খবর পেলাম যে আমার আমাকে দিয়ে জানাজাটা মানে নামাজটা আমি পড়বো। কিন্তু দুঃখের বিষয় হলো আমি ওনাকে ছুটি চাইলাম, তখন ওই সময় হয়তো দশটা বা এগারোটা জানাজা হওয়ার কথা ছিল। তখন আমি ওই হেড স্যারের রুমে গেলাম, যা ছুটি ছিলাম যে স্যার আমার ফুফা মারা গেছে, আমাকে একটু ছুটি দিতে হবে, এই কটা হলো জানাজা। তখন উনি আমাকে ছুটি দিলেন না যে না না এই সমস্ত কথা আমার কাছে বললেন না, কারণ ওই মৃত্যু টিত্য আপনার ফুফা মারা গেছে স্কুল থেকে যাবেন এইগুলো আমার কাছে বলেন না, ওগুলো স্যার ওগুলো বলেন না। ঠিক এভাবেই বলে। আপনি যদি আমাদের অন্যান্য শিক্ষকদের কাছে কথা শুনেন উনি এই ধাঁচেই বলে, ওগুলি বলেন না। আমি বললাম স্যার আমার ফুফা, আপন ফুফা, আমি জানাজা দিব, যাবো একটু, আজকে তো তেমন ক্লাসও নাই। উনি আমাকে কোনোভাবেই দিলেন না, আমাকে সারা দিন সেদিন বসিয়ে রেখেছিলেন এই স্কুলে। তো আমাদের কয়েকজন সিনিয়র শিক্ষক ছিল ওইখানেই বসা, তার মধ্যে একজন হলো মোজাম্মেল হক, ওইখানে আছে। মোজাম্মেল স্যার বলল, স্যার এটা তো একেবারে খারাপ দেখা যাবে, কারণ ওনার ফুফা আপন একটা মানুষ মারা গেছে, মৃত্যু এইখানে এসে চিরদিনের জন্য যাচ্ছে, আপনি এটা যাইতে দিবেন না? উনি বললো না স্যার এগুলি একটি করেন না। এবং মোজাম্মেল স্যার এটাও বললো আপনার কিন্তু দুর্নাম হবে, এই কথা যখন ছড়িয়ে যাবে দুর্নাম হবে, কারণ একজন মানুষ মারা গেছে, আপন আত্মীয় আপনি যেতে দিবেন না। তখন উনি বললো এগুলি বলবেন কেন, আপনারা বিয়ে পাস না, বিয়ে পাস না, আমার কথা আপনি বলবেন কেন? এই একটা বিষয় গেল। আমি অনেক কষ্ট পেয়েছি, আমাকে সারাদিন বসায় রাখলো সব স্যাররা, মানে সবাই চুপ, কারণ আমরা কেউ কথা বলতে পারি না, ওনার মানে ভয়ে আতঙ্কে কেউ আমরাই করতে পারিনি। এরপরে দ্বিতীয় যেটা হলো, আমার মা দীর্ঘ দশ বছরের মতো ভুগছে, বিছানায় পড়া ছিল। এই মা যখন মারা যায়, দিনে সে জব বন্ধই করতে পারতেছে না, আমি স্কুলে ছিলাম। এখন আমি এই কথাটাও বলার সাহস পাইলাম না যে আমার মা মানে যে অবস্থা আজকে হয়তো মরে যাবে, তার ইটি বন্ধ, মানে আজ একবারে চোখ মানে অর্থাৎ জবাব বন্ধ আর কি, কথা বলতে পারতেছে না, এই মুমূর্ষু অবস্থা আছে। এই যে আমাদের বাড়ি অথলি, এইখানে এটুকু আপনারা হয়তো জানতে পারেন কতটুকু সময় লাগবে। আমি এই কথাটুকু বলতে পারি না, আমি সাহসটা করি নাই যে ওনার কাছে কেমনে যা বলবো যে আমার মায়ের এই এই পরিস্থিতি আমাকে একটু ছেড়ে দেন, এটা আমি পারি নাই। পরে মানে যখন স্কুল ছুটি হয়ে গেছে তারপরে আমার পর ওই ফোন দিছে যে তুই কোন জায়গায় রয়েছিস?
এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি।
আমার মা মারা গেছে, আমাকে আমার ভাই ওইভাবে বলে নাই, চিন্তা করছে আমি ফাঁকে তো যাবো। পরে আমাকে বললো কোথায় রয়েছে, তুই এখন আসিস না কেন? পরে আমি এখান থেকে রওনা করছি, সন্ধ্যায় গাড়ি তুলছি, উঠে আমি যখন বাথুলি গেছি বাথুলি গেছি তখন হইলো আমার ওয়ান লোকে ফোন দিচ্ছে আমার কাকা, কাকা কোথায়, তোর মা তো মারা গেছে।
তখন মারা গেছে, আমি তো শুনিনি, আমি গাড়ির মধ্যে কান্নাকাটি। তখন আমি ফোন দিলাম হলো সুবোধ স্যার, আমাদের মানে সাবেক যে সহকারী প্রধান শিক্ষক, উনি হিন্দু ছিল, হিন্দু থাকলেও আমি স্যারের ফোন দিলাম, স্যার ভয় মারা গেছে, আসতে পারলাম না। আমি একজন আলেম মানুষ, আমার মায়ের কাছে শেষ সময়টা থাকতে পারলাম না।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনতে পারলেন এই সুয়াপুর হাই স্কুলের একজন প্রধান শিক্ষক, তিনিও তাদের মা মারা গেছে, এখানকার প্রধান শিক্ষক তাদের উপর কতটা অত্যাচার করেছে সেটা আপনারা নিজেরাই দেখতে পারলেন। আপনারা আরেকজন শিক্ষকের সাথে কথা বলবো এই মাত্র। আপনার এই শিক্ষক যা বললেন সত্যি আপনাদের মধ্যে কি উপকার করে?
আমাদের এই শিক্ষক যা বললেন তা একা সর্বোচ্চ আসলে সত্যি। আর শুধু এই শিক্ষকই না, আমাদের এখানে ছাপ্পান্ন জন শিক্ষক আছেন, সমস্ত শিক্ষকই আমাদের এই প্রধান শিক্ষকের দ্বারা আমরা নির্যাতিত হয়ে থাকি। মানসিকভাবে আমাদেরকে অনেক টর্চার করে। তিনি আমাদেরকে শিক্ষকই মনে করেন না, তিনি আমাদের সবার সাথে দুর্ব্যবহার এবং খারাপ ব্যবহার করে থাকেন। তিনি আমার সাথেও একটি জঘন্য কাজ করেছেন, সেটা আপনাদের মাধ্যমে আমি একটু বলতে চাই। দুই হাজার বাইশ সালে যখন করোনা হয়ে থাকে, এই করোনার সময় আমাদের সহকারী প্রধান শিক্ষক ছিলেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। ওই সময় একটা মেয়ে সিক্সে ভর্তি হয়, তার জন্ম নিবন্ধন কার্ড ছিল না। পরবর্তীতে ইউনিক আইডি কার্ড করার জন্য, রেজিস্ট্রেশন করার জন্য এবং নৈপুণ্যতে এন্ট্রি দেওয়ার জন্য তার জন্ম নিবন্ধন কার্ডের প্রয়োজন হয়। বিভিন্ন কারণে আমরা অভিভাবককে ডাকি, কি দেখা গেছে যে তার মার বিয়ে হওয়ার পরে তার বাবা নীলফামারী চলে গেছে, তাদের আর কোনো খোঁজ খবর নাই, এই কারণে জন্ম নিবন্ধন বানাইতে পারে না। আমরা হেড স্যারের কাছে প্রায় দশ বারের মতো ওই অভিভাবককে আনি এবং হেড স্যার তাদেরকে সময় দেয়। পরবর্তীতে সে আর জন্ম নিবন্ধন বানাইতে পারে না। লাস্ট বার যখন অভিভাবককে ডাকা আনি, তখন এই অভিভাবককে উনি কিছু না বলে আমাদেরকে বলে যে আপনারা এই চারজন শিক্ষক এই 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 ক্লাসের সাথে জড়িত আছেন, এই আপনারা এই তিন দিনের মধ্যে যদি এই বাচ্চার জন্ম নিবন্ধন কার্ড বানাই দিতে পারেন তাহলে আপনারা স্কুলে আসবেন, না হলে আপনারা তিন দিন পরে থেকে স্কুল থেকে চাকরি ছেড়ে চলে যাবেন। ওই সময় ওই অভিভাবক বলছিল, আমি আমার মেয়ের জন্ম নিবন্ধন কার্ড চোদ্দ বছরেও বানাইতে পারি নাই, তো এই স্যারেরাও পারবে না, অতএব স্যারদের উপরে জুলুম করেন না। কিন্তু উনি এই কথা না শুনে আমাদেরকে বলছে তিন দিন আলটিমেট সময় দিলাম, তিন দিনের মধ্যে যদি আপনি জন্ম নিবন্ধন কার্ড বানাইতে পারেন তাহলে আপনাদের চারজনের চাকরি থাকবে, তাহলে আপনারা চারজন এই চাকরিতে আর আসবেন না। পরবর্তীতে আমরা বিভিন্ন দপ্তরে দপ্তরে ঘুরে আমাদের এই এই মা বাপ সেজে সেজে আমাদের এই জন্ম নিবন্ধন কার্ড বানিয়ে তিন দিনের মধ্যে জমা দিয়ে আমাদের চাকরি বাঁচাইতে হয়েছে। এরকম স্বৈরাচার স্বৈরাচার প্রধান শিক্ষকের আমরা আর দেখতে চাই না। বাংলাদেশ স্বাধীন হয়েছে, আমাদের স্কুলে যেন স্বাধীন হয়, এটা আপনাদের মাধ্যমে আমাদের দাবি।